আজকে আমরা একটা গাছে grafting করব। grafting টা করা হয় মূলত দেশীয় আম গাছকে উন্নত জাতের আম গাছে পরিণত করার জন্য grafting টা করা হয়। দেখুন, এই গাছটি হচ্ছে একটি দেশীয় জাতের আম গাছ, তাই আমরা এই গাছের ঢালটা কেটে উন্নত জাতের আম গাছের ঢাল এখানে প্রতিস্থাপন করব। পরবর্তীতে এই গাছ থেকে ভালো জাতের আম পাওয়া যাবে। এই যে আমরা একটা সায়ন নির্বাচন করছি, ক্যামেরাটা একটু সামনে আনলে দেখা যাবে, যেখানে দেখা যাচ্ছে এই বিন্দুটা, এই জিনিসটা হচ্ছে দেখা যাচ্ছে যে পাতা ফুটবে ফুটবে ভাব। আর এই সায়নটার কালার অনেক গাঢ় সবুজ। আমাদেরকে হালকা সবুজ অথবা বাদামি কালারের সায়ন নির্বাচন করা যাবে না, আমাদেরকে একেবারেই গাঢ় সবুজ রঙের সায়ন নির্বাচন করতে হবে, যেখান থেকে পাতা বের হবে বের হবে এমন ভাব। পাতা ফুটে গেলে হবে না, পাতা ফুটবে ফুটবে এমন ভাব সায়ন নির্বাচন করতে হবে। আর সায়নের এই যে প্রত্যেকটা পাতা আমরা কেটে ফেলছি এবং প্লাস্টিক দিয়ে মোড়ক দিছি। এর কারণ হচ্ছে উদ্ভিদ যে মাটি থেকে পানি সরবরাহ করে তার 99% পানি সে বাইরে বের করে দেয়, মাত্র 1% পানি সে সালোক সংশ্লেষণে ব্যবহার করে। এখন উদ্ভিদ যে প্রসেদনের মাধ্যমে পানি বের করে দেয়, তা ম্যাক্সিমাম পানি বের করে দেয় কিন্তু পাতার মাধ্যমে। এছাড়াও কাণ্ড, বাকল এবং উদ্ভিদের সবুজ অংশের মাধ্যমে পানি বের করে দেয়। যেহেতু সায়নটা সবুজ অংশ রয়েছে, তাই এটিও কিন্তু পানি বের করে দিবে প্রসেদনের মাধ্যমে। পাতা তো বের করে দিবে এবং কাণ্ডও বের করে দিবে। এই জন্য আমি প্লাস্টিক দিয়ে মুড়ে নিয়েছি এবং পাতাগুলো ছাঁটাই করে নিয়েছি, যেন পানি বের করে দিয়ে সে চুপসে না যাইতে পারে, সহজে মরে না যাইতে পারে। আশা করি বোঝা গেছে কেন পাতা এবং প্লাস্টিকের মোড়ক দেওয়া হয়। এটা এই যে আমরা এখানে নিয়েছি ছত্রাকনাশক, এটা কপার অক্সিক্লোরাইড জাতীয় ছত্রাকনাশক। এই যে কেটে নেওয়া অংশে আমরা ছত্রাকনাশক যদি না লাগাই, এখান থেকে ব্যাকটেরিয়া ছত্রাক আক্রমণ করবে এবং পচন ধরবে, ফলে grafting টা সাকসেস হবে না। এই জন্য আমরা এখানে ছত্রাকনাশক লাগাই নিব। grafting য়ের ক্ষেত্রে আমরা বাকলের যে ক্যামব্রিয়াম লেয়ার পর্যন্ত নিব। আমরা ক্যামব্রিয়াম লেয়ারে কোষ বিভাজন ঘটে, ফলে সহজেই grafting টা জোড়া নেই। শেষের অংশে আমরা এভাবে কেটে নিব। ওকে, একদম একদম স্মুথ সারফেস হতে হবে, সারফেসটাতে যেন আঁকা বাঁকা না হয়। দিক থেকে একটু, এখন সারফেসটা একদম সোজা স্মুথ একটা সারফেস হয়েছে, দেখা যাচ্ছে কিনা?
এখন এই সায়নটাকে আমরা এখানে প্রতিস্থাপন করব, একই পরিমাণ আমরা কেটে নিব। এই যে দেখুন, সায়নের এই অংশ নিচু, এই অংশ উঁচু। এই সায়ন যদি আমরা প্রতিস্থাপন করি, মাঝখানে কিন্তু ফাঁকা রয়ে যাবে, বৃষ্টির পানি বাতাস এখানে প্রবেশ করবে, ফলে এটি সাকসেস হবে না। এই জন্য এমনভাবে কাটতে হবে যেন পুরাটাই সমান হয়। এই যে দেখা যাচ্ছে এটা একদম স্মুথ একটা সারফেস এবং খুবই সমান হয়েছে। এখন এই সায়নটা আমরা এখানে প্রবেশ করাবো। বিসমিল্লাহির রহমানির রহিম। সায়ন প্রতিস্থাপনের ক্ষেত্রে আমরা যে কোনো এক সাইড মিল রাখবো। এই যে এই সাইডটা মিলে গেছে, দেখুন এই সাইডটা মিলে গেছে। যে কোনো এক সাইড আমরা মিল রেখে পলে দিয়ে বেঁধে দেবো আমরা। এরপর আমরা grafting পলে দিয়ে ভালোভাবে এই কাটিংটাকে পেঁচিয়ে নিব, খুব শক্তভাবে পেঁচিয়ে নিব। মোটামুটি পলিথিন দিয়ে যে পরিমাণ প্রেশার দেওয়া যায় ওই পরিমাণ প্রেশার দিব, এর থেকে বেশি না। এর থেকে বেশি প্রেশার দিলে সায়ন এবং কাণ্ড থেকে যে তরলের আদান প্রদান হবে তা কঠিন হয়ে পড়বে। মোটামুটি এই পলিথিনের প্রেশারে যতটুকু প্রেশার দেওয়া যায় ততটুকুই। ভালোভাবে এটা বাইন্ডিং করতে হবে যেন বাতাস পানি কোনোভাবে এখানে প্রবেশ না করে। আমরা একটি শাখা অলরেডি grafting করে ফেলছি, এখন আমরা দ্বিতীয় শাখাটিও একইভাবে grafting করব। সায়নটিকেও আমরা এইভাবে কেটে নেব। খুব সাবধানে বাকলটা কেটে নিতে হবে।
আমাদের grafting কাজ সম্পূর্ণ হলো। ধন্যবাদ সবাইকে আমাদের সাথে থাকার জন্য, ভিডিওটি সম্পূর্ণভাবে দেখার জন্য।